নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শপিং মল অথবা বড় বড় অফিস আদালতে আগুন নিভানোর জন্য যে লাল রঙের সিলিন্ডার রাখা থাকে তাতে কোন গ্যাস ভরা থাকে? উত্তরটি হলো, শপিং মল, বড় বড় অফিস কিংবা আদালতের মতো স্থানে যে লাল রঙের অগ্নি নির্বাপক সিলিন্ডার রাখা থাকে তাতে সাধারণত কার্বন ডাই অক্সাইড গ্যাস ভরা থাকে, কারণ এটি একটি অগ্নি নির্বাপক গ্যাস যা আগুনের চারপাশের অক্সিজেন সরিয়ে দিয়ে আগুন নিভিয়ে ফেলে। পরের প্রশ্ন, কাঁচা মরিচ খেলে কি হার্ট সুস্থ থাকে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন হার্ট সুস্থ রাখার জন্য কাঁচা মরিচ খাওয়া উচিত, কারণ এতে থাকা বিভিন্ন উপাদান রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, তার সঙ্গে ট্রাইগ্লিসারাইড যাতে নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সেদিকেও খেয়াল রাখে। তাছাড়া রক্ত জমাট বাঁধার সমস্যা থেকেও রক্ষা করে কাঁচা মরিচ, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। পরের প্রশ্ন, কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করাকে কি বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কীটপতঙ্গ সংক্রান্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করাকে এন্টোমোলজি বলা হয়। আসলে এটি প্রাণীবিদ্যার একটি শাখা, যেখানে কীটপতঙ্গের জীবন, আচরণ, শ্রেণী বিন্যাস, শারীরস্থান, শারীরবিদ্যা, বাস্তুবিদ্যা এবং বিবর্তন নিয়ে বিস্তারিত আলোচনা ও গবেষণা করা হয়। পরের প্রশ্ন, গরমের সময় গাড়ির ভিতরে চশমা রেখে দিলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় গাড়ির ভিতরে চশমা রাখা উচিত না, কারণ আজকাল বেশিরভাগ চশমা এমন উপাদান দিয়ে তৈরি করা হয় যা অত্যাধিক তাপমাত্রায় গলে যেতে পারে অথবা অধিক নমনীয় হতে পারে। তাই অতিরিক্ত গরম স্থানে চশমা না রেখে সাধারণ তাপমাত্রার স্থানে বা ঠান্ডা জায়গায় চশমা রাখা ভালো। পরের প্রশ্ন, ভারতে জাতীয় আয়কর দিবস কবে পালন করা হয়?
উত্তরটি হল, প্রতি বছর 24শে জুলাই তারিখে ভারতে জাতীয় আয়কর দিবস পালন করা হয়। আসলে এই দিনটি 1860 সালে স্যার জেমস উইলসন কর্তৃক ভারতে আয়কর প্রবর্তনের স্মরণে উদযাপিত হয়। পরের প্রশ্ন, বাড়ির আশপাশ পরিষ্কার করার জন্য অনেকেই ব্লিচিং পাউডার ব্যবহার করে থাকে, কিন্তু ব্লিচিং পাউডারের সঙ্গে ডেটল মেশালে কি হবে? উত্তরটি হলো, আসলে অনেক মানুষই ব্লিচিং পাউডার জীবাণুনাশক হিসেবে ব্যবহার করে থাকে, তবে কিছু মানুষ মনে করেন যে ব্লিচিং পাউডারের সঙ্গে ডেটল মিশিয়ে নিলে এর জীবাণুনাশক ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ব্লিচিং পাউডারের সঙ্গে ডেটল মেশালে মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ এই দুই উপাদানের মিশ্রণে বিষাক্ত ক্লোরিন গ্যাস উৎপন্ন হয়, যা আমাদের চোখ, নাক এবং ফুসফুসকে মারাত্মক ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে মোট কত কিলোমিটার উপকূলীয় রেখা রয়েছে? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের মোট উপকূলীয় রেখার দৈর্ঘ্য প্রায় 157 কিলোমিটার। তবে এই উপকূল রেখাটি মূলত পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণাংশে এবং দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে বিস্তৃত। পরের প্রশ্ন, মাঝে মাঝে আমাদের চোখের পাতা কেঁপে ওঠে কেন? উত্তরটি হল, দিনে দুই একবার চোখের পাতা কেঁপে ওঠা স্বাভাবিক ব্যাপার, তবে অতিরিক্ত পরিমাণে অর্থাৎ মাঝে মাঝেই চোখের পাতা কেঁপে ওঠা শারীরিক বিভিন্ন সমস্যার ইঙ্গিত প্রকাশ করে। কারণ বিশেষজ্ঞরা বলছেন মানসিক চাপের কারণে, পরিমিত ঘুমের অভাব থাকলে বা শরীরে ক্লান্তি দেখা দিলে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া পুষ্টির ভারসাম্যহীনতার কারণেও চোখের পাতা কেঁপে উঠতে পারে। পরের প্রশ্ন, মাংস খেতে প্রায় সকলেই ভালোবাসে, কিন্তু মাংস খাওয়ার পর কি খেলে তা দ্রুত হজম হয়? উত্তরটি হল, মাংস একটি ভারী খাবার এবং এটি হজম হতে তুলনামূলকভাবে বেশি সময় নেয়, কিন্তু মাংস খাওয়ার পর দই খেলে তা দ্রুত হজম হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখের মধ্যে কি রাখলে পুরুষের শক্তি সারা রাত বাড়তে থাকে?
উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে মুখের মধ্যে এলাচ রাখলে। পরের প্রশ্ন, পেঁয়াজের রস মাথায় দিলে কি নতুন চুল গজায়? উত্তরটি হলো, কিছু গবেষণায় দেখা গেছে যে পেঁয়াজের রস মাথায় দিলে নতুন চুল গজাতে সাহায্য করতে পারে। আসলে পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা কেরাটিন নামক প্রোটিন তৈরিতে সাহায্য করে, আর এই প্রোটিন চুলের প্রধান উপাদান। তাই পর্যাপ্ত সালফার সরবরাহ চুলের গঠন মজবুত করে এবং চুল পড়া কমাতে পারে। তাছাড়া পেঁয়াজের রস মাথার ত্বকে লাগালে রক্ত সঞ্চালন বাড়ে, যা চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে পারে। পরের প্রশ্ন, the jungle বুক এই বইটির লেখকের নাম কি? উত্তরটি হল, the jungle বুক বইটির লেখক হলেন রুডইয়ার্ড কিপলিং। তবে এটি 1894 সালে প্রকাশিত হয়েছিল এবং গল্প সংকলন হিসেবে পরিচিত, যেখানে প্রধান চরিত্র মোগলি নামক এক মানব শিশু, যে জঙ্গলে নেকড়েদের দ্বারা পালিত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।